হাই, আজকে ওকে, আজকে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করব। কাল আমার স্কুলের একটি বন্ধুর সাথে কথা হয়। তো বেশ অনেক দিন পরেই কথা হচ্ছে। তার সাথে আমি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি আর কি, কিন্তু চেনাশোনাটা হয়েছে ক্লাস 11-12-এ। বলতে গিয়ে আমার একটা হেজিটেশন কাজ করছে, I mean কেমন গলাটা কাঁপছে যে। তো যাই হোক, আমার মনে হলো যে তোমাদের সাথে এটা শেয়ার করা দরকার, কারণ অধিকাংশ মানুষ না এই সমস্যাটার মধ্যে রয়েছে, হ্যাঁ, এবং সমস্যাটাকে নিয়ে তারা কাজ করছেন, এগিয়ে যাচ্ছেন তাদের জীবনে, জীবনের সংগ্রামে। তো বিষয়টা হচ্ছে, তার সাথে আমার কাল কথা হয়, নর্মালি একটা কথা হচ্ছিল, হঠাৎ করে সে আমাকে একটা তার এক্সপিরিয়েন্স শেয়ার করে। সেটা হচ্ছে, তাকে তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তুই কেমন আছিস, তার কোনো এক বন্ধু জিজ্ঞেস করেছে। তো সে বলেছে এই চলছে এটা ওটা। তো ওই তৃতীয় যে আর কি, মানে ওকে যে জিজ্ঞাসা করেছে যে তুই কেমন আছিস, সে তালগোল পাকিয়ে যাচ্ছে আসলে বিষয়টা ভেবে। তো সে একটা কমেন্ট করে যে ভালো থাকি, মাঝে মধ্যে খারাপ কিছু হয়ে যায়, খারাপ সময়টা চলে আসে। তো আমার ওই বন্ধুটি তার ভাবনাটা জাস্ট মানে সে ওকে, সে একটা তাকে উত্তর দেয় যে আমি তো খারাপই থাকি, মাঝে মধ্যে হয়তো একটু ভালো থাকি, বা মাঝে মধ্যে হয়তো একটু ভালোটা অনুভব হয় যে ভালো মুহূর্ত কোনটা। তো এটা কালকেও যখন রিপ্লাই দিল, আমি প্রথমে বুঝতে পারিনি, <clears throat> মানে ওকে এটা লিখেছে আর কি, আমাদের টেক্সটে কথা হচ্ছিল।
তো প্রথমে আমি বুঝতে পারিনি বিষয়টা কী, ব্যাপারটা বলতে চাইলো। তারপরে আমি না আরও কয়েকবার পড়লাম যে আচ্ছা এটা বলতে চেয়েছে। তো আমাদের মধ্যে বেশ কয়েকজন আছে যে অনেকে না বাংলাটাকে ইংরেজিতে লেখে, মানে ইংরেজি অ্যালফাবেটগুলো দিয়ে। তো আমার একটু অসুবিধা হয় ওটা বুঝতে, সময় লেগে যায়। তো যাই হোক, বোঝার পর আমি শুধু ভাবছি বিষয়টা যে আমাদের মধ্যে অনেকেই আছে, অনেকেই, অধিকাংশ, যাদের সাথে এরকমটা হয়, ঠিক আছে? আমার নিজের সাথেও হয় অনেক সময়, কিন্তু এক্ষেত্রে ওকেও আমি এটাই অ্যাডভাইস দিয়েছি যে নিজেকে একটু হলেও দেখতে হবে। মানে আলটিমেটলি দিনের শেষে যদি তুমি ভালো না থাকো, তুমি কাউকে ভালো রাখতে পারবে না, কাউকে না। মানে এই যে আমরা বলি না অনেকেই যে আমাদের নিজেদের জন্য সময় নেই, সারাদিন এত ব্যস্ততা, এত কাজ, সংসারের দায়িত্ব, ডট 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 ডট, ঠিক আছে? তো ঠিক আছে, আমি সব কিছুই মানছি, হ্যাঁ সংসারে অনেক দায়িত্ব থাকে, অনেক কাজের প্রেশার থাকে, অফিসে বসের চিৎকার থাকে, কিন্তু তারপরেও হ্যাঁ, আমি তোমাকে বলছি, নিজের জন্য একটু সময় বের করো, নিজেকে নিয়ে একটু ভাবো। আমি সেলফিশ হতে বলছি না, ওকে? সেলফ লাভ আর সেলফিশ হওয়ার মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে, এটা বুঝতে হবে। আমি সেলফিশ হতে বলছি না, আমি সেলফ লাভের কথা বলছি। নিজেকে একবার প্রশ্ন করে দেখো তো, তুমি কি ভালো আছো? আমি আজকে তোমায় প্রশ্নটা করছি, কেমন আছো? কেমন আছো তুমি? একটু ভেবো। মানে <clears throat> আমার গলা কেঁপে উঠছে, মানে স্বর কমে যাচ্ছে, এক্সপ্লেন করতে পারছি না। আমি কাল সারা রাত বিষয়টা নিয়ে ভেবেছি যে ও ভেতর ভেতরে এটা নিয়ে গুমড়ে মরছে, অথচ নিজেকে কেয়ার করতে পারছে না, কিওর করতে পারছে না। বেস্ট ওয়ার্ড, কিওর করতে পারছে না। টাফ টাইম আসবেই, খারাপ সময় আসবেই, ঠিক আছে, এটা আমিও মেনে চলি। সময় সবসময় একরকম হয় না।
আমাদের রিয়্যাক্ট করাটাও সেম থাকে না, বিভিন্ন সময় সেটা পাল্টে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যখন আমি এটা ভাবছি যে আলটিমেটলি আমি হয়তো ভালো নেই, তখন ব্যাপারটা আমাকে পিঞ্চ করছে যে আমি কি করছি, কোথায় আছি, আমি কে, যে নিজের কথাটা ভাবতে পারছি না। দিনের শেষে না ভালো থাকাটা খুব জরুরি, জানো তো। মানে এই যে যখন প্রশ্নের সম্মুখীনটা হই নিজের কাছে নিজে, যে কেমন আছো তুমি, তো তখন ভেতরটা যদি গুমড়ে মরে, হ্যাঁ, হাহাকারে তার মৃত্যু ঘটে। ইভেন অনেকে আছে জানো তো, যারা বলতে পারে না, তারা অনেক অসহায়। হ্যাঁ, তারা, আমি কি বলবো, আমি খুবই হতাশ হয়েছি এটা তার কাছ থেকে শুনবার পর, এবং আমি চেষ্টা করেছি তাকে আমার দিক থেকে যতটা মোটিভেট করা যায় যে আলটিমেটলি তোমায় ভালো থাকতে হবে, তারপর তুমি কাউকে ভালো রাখতে পারবে। তো আমি জানি আমার ফেসবুকে যে কজন সদস্য আছে খুব স্বল্প, খুব বৃহৎ নয় সংখ্যাটা, কিন্তু আমি চাই সবাই ভালো থাকুক, সবাই ভেতর থেকে ভালো থাকুক। তাদের বাইরে থেকে আমি ওই লোক দেখানো ভালো আছি ওটা আমি চাই না। আমি চাই তোমরা ভেতর থেকে ভালো থাকো। আর নিজেকে একটু সময় দাও, নিজের কথা শোনো যে কেন তোমাদের মনে হচ্ছে যে আমি ভালো নেই। তো এটা খুব জরুরি। হ্যাঁ, তো আমি এটাই বলবো, নিজেদের সাথে একটু কথা বলো। আমি জানি তোমরা অনেক স্ট্রং, আর তোমরা পারবে, তোমরা পারবে ভালো থাকতে, কারণ তোমরা অনেক ভালো, ভালো মনের। তো তোমাদেরকে তো ভালো থাকতেই হবে।
তো এটাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।